সর সেনার পোড়া মাদ্রাসা সারাদিনে দুই জায়গায় গিয়েছিলাম মাদ্রাসা যেটা ওখানে গিয়েছিলাম কয়েকদিন আগে পোড়া মাদ্রাসা গুলো ঘুরে ঘুরে আমি দেখেছি পেলাম না শিরিক আপনারা যাবেন তাদের যে খেদমত গুলো এটা আমাদের এখন স্বীকার করা দরকার জাতির আপনাদের এই বরিশাল বিভাগে বিশেষ করে এলাকাগুলোতে গুলোতে করানের প্রচার করানের প্রসার মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্যে এই যে মহেব্বোল্লা শাহ মহেবুল্লাহ আহমেদ রহমতুল্লাহ যে মাদ্রাসাগুলো কীর্তিময় কাজগুলো জাতির সামনে অন্তত তুলে ধরা দরকার আমি অনেকক্ষণ ছিলাম এক এক জায়গায় প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় কাটিয়েছি বহু কিছু আজকে আমি এতদিন উল্টা পাল্টা ধারণা অনেকের প্রতি ছিল মনে করতাম শুধু চট্টগ্রামের বাইতু সরফের মরহম মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লা আলাই এটা বাদ দিয়ে বাংলাদেশে আর মনে হয় সেরকম কিছু মেয়ে সব জায়গায় যা শুনতাম যে শিরিক বেদাত ভরপুর আছে সিরিক বেদা আছে যেমন আট বসে সিরিক বেদা আছে মাঝ ভান্ডারি সিরিক বেদা তো আছে সুরেশ্বরী আপনি যান প্রকাশ্য সিরিক পাবে দেওয়ান বাগি রাজার বাগি কুতুব বাগি এগুলো একশো ভাগের নিরানব্বই ভাগ শিরিক চলে এরা দেখবেন আল্লাহ বাদ দিয়ে অন্যান্য নামে জিকির করে আমার তাহেরি ভাই এ জিকির করছে কার নামে ইয়ালি বাবা শালি বাবা কেবলা বাবা দয়াল বাবা আগলা বাবা পাগলা বাবা নেনটা বাবা গু আমি নিজে তার মুখে শুনেছি ইয়ালি বাবা শালি বাবা ফতে বাবা বলেন বাদে কারণ আমি জিকির জায়েজ আছে হ্যাঁ যদি চট্টগ্রামের বায় তো সরফে চারমোনার ময়দানে সরসেনার ময়দানে যদি আল্লাহ অন্য কারণ নামে স্বিকির হয় আপনার ওখানে যাবে না হ্যাঁ কথা বলেন না কেন না আল্লাহ অন্যের নামে স্বিকির করা হারাম সোরা হারাফ নয় নম্বর ফারাম তেরো নম্বর পৃষ্ঠা চার নাম্বার লাইনের একশো নাম্বার আশি আছে না এক নাম্বার আশি

ও জারুল্লাদী না ইলফায়দো না ফিয়া স্মাইল এ যদি আল্লাহর নামকে এলহাদ করে এলহাদ মানে পাল্টিয়ে ফেলা এই যে আল্লাহর নাম ওরাও পাল্টিয়ে ইয়ালি বাবা শালী বাবা কেল্লা বাবা পতে বাবা আল্লার নাম আছে একটা কোথায় আপনি পেলেন এ এই জন্য আমি যে সমস্ত দরবারগুলো নিজে দেখে আসলাম আপনারা দরকার বড় বড় আলেম যারা আছেন দেশে যাবেন দেখতে যদি দেখেন যে সিঁড়ি বেতার এখানেও আছে ওখানে মানুষকে জেলিন সেল করবো যেহেতু এই সমস্ত জায়গার নিয়মগুলো দেখে আসলাম এরা সিকির আল্লাহর নামে করছে এরা দরুদ রসুল্লাহ নামে পড়ছে এতো কিছু মানুষ এখানে শিরিক আর বেদাত প্রকাশে যেখানে আল্লাহ নামই পরা পাল্টিয়ে ফেলিস এমনকি আল্লাহ নামই বাদ দিয়ে দিয়েছে এই জায়গায় গেলে আপনার ইমান থাকবে না যাবে আমি অন্তত থাকতে আপনার ইমান চলে যাবে আর আমি বসে বসে ঘাস কাটতো পঞ্চান্ন বছর পর্যন্ত আল্লাহ সাইদি রহমদুল্লাহ আলাই এই কথাগুলো জাতিকে জানাতে চেয়েছি আপনারা শিরিক করবেন না নামের ভেতরে আল্লাহর নামে রসুল্লাহকে তুলতে তুলতে এমন উপরে তুলে ফেলে আল্লাহর উপরে সম্মান দিয়ে দেয় না স্থান ঠিক রাখা লাগবে এক নম্বরে গে দুই নম্বরে রসুল্লাহ তিন নম্বরে মা বাবা বলেন বলার আপনি সিরিয়াল ঠিক না রেখে একবারে মা বাবাকে আল্লাহর উপরে তুলে দেবেন আপনি থাকবে